গরুর মাংস অনেক মজার এবং লোভনীয় একটি আইটেম। হাতে মেখে কিংবা কষাই করে এক্সাক্ট মশলাপাতি দিয়ে যদি রান্নাটা ধৈর্য ধরে করা হয় তাহলে অনেক বেশি টেস্ট হয়। আর রান্না শেষে যদি এক চিমটি গরম মশলা দেওয়া হয় তাহলে দারুণ একটা ফ্লেভার আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে গরুর মাংস রান্না করার জন্য দেড় কেজি পরিমাণ গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে পানি ঝরা দিয়ে রেখেছি। আর এদিকে ফ্রাই প্যান বসিয়েছি চুলার উপরে, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হতে পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়েছি আস্ত এলাচ, দারচিনি, তেজপাতা, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন থেতলে। এগুলোকে একটু ভাজাভাজি করে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিব শুকনা গরম মশলার গুঁড়াগুলো। প্রথমে লবণ দিয়ে শুরু করলাম, এরপর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, একদম সিরিয়াল মতো সব ধরনের গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু ভালো মতো কষিয়ে নিব। একটুখানি কষানোর পরে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। এটা দিয়ে আবারও আমি কষিয়ে নিয়ে তারপরে এই যে মাংসটা আমি পানি ঝরা দিয়ে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিলাম। এখানে হাড় মাংস সবটাই আছে। এখন আমার এই মশলার সাথে মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে রয়েছে, একটু পরে কমিয়ে মিডিয়াম হিটে রেখে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তাহলে মাংসের গা থেকে যে পরিমাণ পানি বের হবে এই পানিতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর একটু পরিমাণ মরিচ আবার কেটে মানে দুফালি করে দিয়ে দিলাম, কারণ মাংসের যদি কালারটা সুন্দর না আসে আর গরু মাংসের একটু ঝাল না হলে খেতে মজা লাগে না। তো এজন্যই হচ্ছে আমি কয়েকটা মরিচ এখানে চিড়ে দিয়ে দিলাম। তো আবারও ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে চুলা আঁচটা এই তো কমিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। ঢাকনাটা এভাবে কয়েকবার করে খুলে খুলে দেখতে হবে নিচের দিকে যেন লেগে না যায়। নিচের দিকে যদি লেগে যায় তাহলে কিন্তু মাংসের টেস্টটা নষ্ট হয়ে যাবে, তো অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে। তো এই তো মাংসের গা থেকে যে পানিটা ছেড়েছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে আর মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দুইটা রসুন দিয়ে দিলাম আস্ত, এতে খেতে কিন্তু ভালো লাগে। আর ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা খুললাম, একটু নাড়াচাড়া দিব। এখন নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব আলু। আলু ছাড়া যদি রান্না করতে হয় তাহলে কিন্তু এই পর্যায়ে আর একটু ঝোলের পানি দিয়ে কিন্তু নামিয়ে নেওয়া যায়। তো যাই হোক, আমি যেহেতু আলু দিব, আলুটাকে ভালো মতো মাংসের সাথে কষিয়ে নিব। আর আলুটা সিদ্ধ করার জন্য যেহেতু আস্ত আস্ত আলু দিয়েছি আমি, তবে এই ছোট আলুগুলো কিন্তু আস্ত দিলেই ভালো লাগে, মাঝখানে ফালি করলে আর দেখতে অতটা সুন্দর লাগে না। আমি একটুখানি এই পর্যায়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আলুটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন আর একটুখানি পানি দিয়ে আমি একবার ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, কারণ আলুটা সিদ্ধ করেছিলাম অল্প পানি দিয়ে। আর এখানে যে পরিমাণ পানি দিলাম এটাই হবে ঝোলের পানি, মানে গা মাখা গা মাখা ঝোল রাখবো। তো এই তো তরকারির এই অবস্থায় আমি এখন নামিয়ে নিব। তো লাস্ট মুহূর্তে আমি দিয়ে দিলাম এক চামচের মতো গরম মশলার গুঁড়া। এটাতে অসাধারণ স্বাদ হয় আর দারুণ একটা ফ্লেভারও আসে। এই তো আমার রান্নার ফাইনাল লুক, দেখতেই অনেক বেশি লোভনীয় লাগছে, খেতেও দারুণ হয়েছিল। আর যারা আপনারা এইভাবে গরুর মাংস রান্না করবেন তাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমার এই রান্নাটা যারা খেয়েছেন তারা অনেক বেশি প্রশংসা করেছেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও। সে পর্যন্ত নিশ্চয়ই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।